আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হেডলাইন দেখে আপনারা মনে করতেছেন যে বিদ্যুৎ সাশ্রয় সম্বন্ধে কিছু জ্ঞান আপনাদেরকে দেব। আসলে না, বিদ্যুৎ সাশ্রয় শব্দের জায়গায় যে একটা বড় চুরি এবং মারপ্যাঁচ রয়েছে, সেটাই আমি আজকে আপনাদেরকে পরিষ্কার করে দেব। আসলে দেখেন, একটা ফ্রিজের কম্প্রেসার চল্লিশ থেকে পাঁচচল্লিশ বছর পর্যন্ত চলে, এরকম করে দেখা গেছে। আসলে প্রযুক্তিটা এমনভাবে করা যে একটা কম্প্রেসার সহজে কিন্তু যাওয়ার জিনিস না। এখন সেই কম্প্রেসারটা যদি আপনার তিন চার বছরের মধ্যে চলে যায় এবং সেটা যদি তামাক তারের বাঁধা কম্প্রেসার অ্যালুমিনিয়ামের তার দিয়ে বাঁধা থাকে, তাহলে এটা এমনিতেই নষ্ট হয়ে যাবে। দেখেন, আপনাকে বিদ্যুৎ সাশ্রয় সে কত টাকা কয় মাসে দিচ্ছে এবং বছরে কয় টাকা দিচ্ছে। তাহলে আপনি দেখেন যে একটা ফ্রিজে তারা বলতেছে যে একশো টাকা দেড়শো টাকা কারেন্ট বিল হয়। দেখেন, তিন বছরে যদি একটা কম্প্রেসার মোটর ফেল করে, তাহলে দেখা যাবে যে আপনার দশ থেকে এগারো হাজার টাকা টেকনিশিয়ান আপনার কাছ থেকে নেবে গ্যাস সহ কম্প্রেসার রিপ্লেস করতে। তা সেই ক্ষেত্রে দেখা যায় যে কম্প্রেসার মোটর যে আপনাকে বিদ্যুৎ সাশ্রয় করতেছে না, সাশ্রয়ের থেকে যে লসটা করতেছে, তাতে আপনার আরও একটা বড় ক্ষতি হচ্ছে। যখন আপনি পরবর্তীতে কম্প্রেসার চেঞ্জ করতেছেন, সেটা কিন্তু বডির কম্প্রেসার আর বাজারে কেনা কম্প্রেসার কিন্তু এক হচ্ছে না, কম বেশি অবশ্যই হবে। কেউ যদি বলে যে না, একই ওয়াটের কম্প্রেসার লাগানো হচ্ছে, আসলে তা কিন্তু নয়। বডির কম্প্রেসার যেভাবে বডিতে সেট আপ দেওয়া থাকে, বাজারে কেনা কম্প্রেসার সেভাবে আর অ্যাকুরেট হবে না। হয় ঠান্ডা বেশি হবে, নাহলে কম হবে, আর তাহলে বিদ্যুৎ বিল বেশি হবে, না হলে কম হবে। আপনি আরও একটা জিনিস খেয়াল করলে দেখতে পারবেন, আগের একটা ফ্রিজ কত বছর ভালো সার্ভিস দিত আর এখন একটা ফ্রিজ কত বছর ভালো সার্ভিস দেয়। এতেই আপনি বুঝতে পারবেন যে এখনকার ফ্রিজের সার্ভিস টাইমটা কত। তো এতে কি আপনি বুঝতে পারেন যে বিদ্যুৎ সাশ্রয়ের জায়গায় আপনাকে কিছুদিন পরে যখন একটা কম্প্রেসার মোটর কেনাচ্ছে এবং গ্যাস ফিলিং করতেছে, এক্ষেত্রে আপনি বিদ্যুৎ সাশ্রয় পাচ্ছেন না। এখন আপনারা আমাকে বোঝান যে আপনাদের বাড়িতে বিদ্যুৎ সাশ্রয় হচ্ছে এবং কত বছরে কয় টাকা হচ্ছে, এটা আমার জানার প্রয়োজন। আমি যদি আপনাদেরকে আরও ভালোভাবে বোঝাতে যাই বা কয়েলের হিসাব কিতাব দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। কিন্তু আমার ভিডিও আমি খুব বেশি বড় বানাই না, ভিডিও ছোট বানিয়ে আপনাদেরকে ছোটোর ভিতরেই বোঝানোর চেষ্টা করি। তাই আপনাদেরকে আগামী ভিডিওতে আমি চেষ্টা করব যে এর পূর্ণ ব্যাখ্যা দেওয়ার জন্য যে কিভাবে সাশ্রয় হচ্ছে, আসলে কি সাশ্রয় হচ্ছে এবং তারের ভিতরে যে মাইর প্যাচ, সেই মাইর প্যাচগুলোই আপনাদেরকে আমি আগামী ভিডিওতে দেব যে বিদ্যুৎ সাশ্রয়টা তারা কোন জায়গার থেকে আপনাদেরকে দেখাইছে। আসলে এই দেখানোটা সঠিক হয় নাই। যদি কম্প্রেসার মোটরটা বিশ পঁচিশ বছর বা তিরিশ বছর চলতো তাহলে সাশ্রয় আমি মেনে নিতাম, কিন্তু এখানে আমি মেনে নিতে পারতেছি না। যে আপনারাও খোঁজখবর নিয়ে দেখেন যে এই ফ্রিজগুলো আসলে খুব বেশি দিন এক একটা ফ্রিজ লাস্টিং করে না। আজ এ পর্যন্ত। আগামী ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আশা করি নিত্য নতুন ভিডিও পাবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করলাম।